আপনি অফলাইন ক্লাসের চেয়ে কি অনলাইন ক্লাসে বেশি কমফোর্টেবল ফিল করেন?
অফলাইন অনলাইন না, নিঃসন্দেহে অফলাইন।
জি,
যদি কমফোর্টেবলের জায়গা বলি তাহলে অফলাইন।
তার মানে এটা রুমার যে আপনি অফলাইনে থেকে অনলাইন বেশি প্রেফার করেন না।
আমি একটু এক্সপ্লেন করব এক মিনিটে। অফলাইন ক্লাসে হয় কি, স্টুডেন্ট সামনে থাকে, তাদের সাথে কমিউনিকেট করা সহজ হয়। অনলাইন ক্লাসে যেটা, এটাও তাদের সাথে কমিউনিকেট করা যায়, কিন্তু কখনো কখনো যেটা হয়, স্টুডেন্ট অনেকে হয়তো আমাকে রিচ করতে পারতেছে না কোনো কারণে, বা আমি তাকে রিচ করতে পারতেছি না। এই কিছু অবস্ট্যাকল তো থাকেই। অর্থাৎ ডিজিটাল মাধ্যম আমাদেরকে প্রচুর সুবিধা দিচ্ছে, এটা সত্য। কিন্তু ওই যে একটা কথা আছে বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের যাযাবরের একটা বিখ্যাত উক্তি আছে যে বিজ্ঞান আমাদের দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। তো বিজ্ঞান বেগ দিছে বেগের জায়গায়, কিন্তু কিছু আবেগ তো তারা নষ্ট করেই ফেলছে, এটা তো সত্য। তো অফলাইন ক্লাসে স্টুডেন্টকে যেরকম করে বোঝাই দেওয়া যায়, ধমক টমক দেওয়া যায়, আদর করে বোঝানো যায়, সেটা তো অনলাইনে সুযোগ থাকে না। তবে অনলাইন আমাদের যে একটা দিগন্ত উন্মোচন করছে যেভাবে, মানে আজ অনলাইনের কারণে আমরা যে এত মানুষের কাছে এতভাবে পৌঁছাইতে পারতেছি, এটা তো কোনোভাবে অস্বীকার করা যাবে না। তো অনলাইনের একটা আলাদা মাহাত্ম্য আছে, অনলাইনে একটা আলাদা হাইট আছে, ওটা ভিন্ন জায়গা। তবে যদি অ্যাজ এ টিচার আমি যদি কমফোর্টেবলের জায়গাটা বলি, তাহলে নিঃসন্দেহে এটা অফলাইন।